4 GB RAM, 2 GB graphics দিয়ে প্রাইস থাকবে মাত্র 13,900।
মার্কেট challenge, Bangladesh challenge.
মার্কেট challenge, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস ভাই, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
ফ্রেশ আছে, পলি করা, আমি জাস্ট দেখাইতে পারছি না।
হ্যাঁ ভাইয়া,
আপনারা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো আপনারা এখানে পেয়ে যাবেন,
নোকিয়া 1100 মডেলের মোবাইল এগুলা রাফ অ্যান্ড টাফ, মানে আম পেরে খাবেন, কোনো সমস্যা নেই, আমের দিন আম পেরে খাবেন।
মানে একদমই রাফ টাফ ইউজ করা যায়। ও
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দিলাম, আপনারা 2 4 5 দোকান যাচাই করবেন, তারপর আমাদের কাছে আসবেন।
হুম, ভেরি নাইস।
ইনশাল্লাহ একদম সর্বশেষ যে প্রাইস পাবেন তার থেকে আমাদের কাছে 500 1000 টাকা কম পাবেন।
হ্যাঁ
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে সবাই আপনার ওপেন বক্স বলে সেল করে, আমি আসলে বলি ডাইরেক্ট বলি ইউজ ল্যাপটপ, মানে ওপেন বক্স বলার দরকার নেই ভাই, direct use laptop.
আচ্ছা আচ্ছা, হুম হুম
Core i5 এর 10 জেন, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে।
হুম,
এটা কিন্তু ফুল এইচডি টাচ ডিসপ্লে দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম হচ্ছে এইচটিসি ল্যাপটপ শপে। আর এখানে মাত্র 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 13,900 টাকা থেকে ল্যাপটপ স্টার্ট হয়েছে। 50, 80, 1 লাখ টাকা দামের ল্যাপটপ রয়েছে, যেই ল্যাপটপগুলোর নতুন দাম অনেক বেশি, বাট এখানে ইউজ ল্যাপটপের কারণে এই ল্যাপটপগুলোর দাম অনেক কম। এগুলো একটাও দেশি কোনো ল্যাপটপ না। আর এখান থেকে যারা ল্যাপটপ কিনবেন এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কোনো প্যারা নাই। এক মাস রাফ টাফ বাসায় চালাবেন ল্যাপটপ, কোনো প্রবলেম হলে সাগর ভাই আছে এইচটিসি ল্যাপটপ পক্ষ থেকে আপনার ল্যাপটপ চেঞ্জ পাবেন। আর প্রত্যেকটা ল্যাপটপে অরিজিনাল চার্জার পাবেন। আজকের যে স্পেশাল অফার, মানে প্রত্যেক দিন তো মানে প্রতি ভিডিওতেই তো বলি স্পেশাল অফার, ঈদের অফার, বাট আজকে যে অফারটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে market challenging price, Bangladesh challenging price. এই প্রাইসে ইম্পসিবল ল্যাপটপ পাওয়া। আর ভাই বলতেছে যে ভাই যদি কেউ আমার থেকেও কম দামে ল্যাপটপ মার্কেটে পায়, হ্যাঁ ধরলাম এটা 13,900 টাকার দাম, এটা যদি কেউ 12,900 টাকা দেয়, ভাই আরও কম টাকায় এই ল্যাপটপ ছেড়ে দিবে। মানে বাজার থেকে সবসময় সে 500 টাকার ডিসকাউন্ট দিয়ে দিবে। সো আপনারা এখানে আসেন, দেখেন, ল্যাপটপগুলো চেক করেন, ভালো লাগলে নেন, না ভালো লাগলে কফি খেয়ে যান। সো বেশ কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ওকে, তো দর্শক বন্ধুরা আবারও ঈদের স্পেশাল আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম সাগর ভাইয়ের কাছে এইচটিসি ল্যাপটপে। তো ভাই কেমন আছেন বলেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আর এর আগে যে অফারটা দিয়েছিলেন ভাই, মানে গরু কাটা অফার, যেটা বলেন কুরবানির ঈদের অফার স্পেশাল, সিরিয়াসলি মানে আপনি আজকে মানে ল্যাপটপ কি একদম কম দামে দিবেন?
আজকে থাকবে একদম কাটাকাটি অফার ভাই, একদম সিরিয়াসলি। অবশ্যই ভাই, একদম কম দামে আজকে আমাকে একদম ধামাকা অফার দিয়ে দিব, ধামাকা অফারে।
আচ্ছা, ধামাকা অফারে। তো চলেন দেখে নেই কি কি কালেকশন আপনার কাছে আছে ভাই।
আজকে আমরা প্রথমে দেখাবো ল্যাপটপের 2 in 1 দিয়ে। এটা হচ্ছে 2 in 1 ল্যাপটপ, এটা হচ্ছে তাওয়ার 9 জেনের ল্যাপটপ।
2 in 1। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে ওকে, হুম,
এটা হচ্ছে ডেলের 3190। এটা হচ্ছে পেন্টিয়ামের 9 জেনের ল্যাপটপ, 128 GB SSD, 4 GB RAM, 2 GB graphics দেওয়া আছে। ল্যাপটপ প্লাস ট্যাব দুটা মোড ইউজ করা যাবে। প্রাইস থাকবে একদম কোপাকোপি অফারে মাত্র 16,900 টাকা।
হ্যাঁ, 16,900 টাকা, 9 Gen laptop.
900 টাকায় 9 জেনের ল্যাপটপ, তাও আবার 2 in 1 touch display দিয়ে।
Okay, all done. আর এই ল্যাপটপগুলো কিন্তু আপনারা যে প্রাইস শুনতেছেন, আপনারা কিন্তু মার্কেট যাচাই বাছাই করে বুঝতে পারবেন যে সাগর ভাই আসলে কত টাকা কম দিচ্ছে।
অবশ্যই ভাইয়া।
ওকে, তারপর বলেন।
তো আমাদের কিন্তু প্রতি ল্যাপটপে এক মাসের থাকছে ফুল রিপ্লেস আর লাইফ টাইম থাকছে সার্ভিস ওয়ারেন্টি।
ও, প্রতিটা ল্যাপটপে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি রয়েছে।
এক মাস, হ্যাঁ, সার্ভিস ওয়ারেন্টি। আর সাথে থাকছে একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড এবং একটি চার্জার একদম ফ্রি।
ওকে, ধন্যবাদ জি। এরপর কোনটা দেখবো ভাই?
এরপর একটা 8 জেন দেখিয়ে দিই, এটা হচ্ছে ডেলের, এটা হচ্ছে 5490।
5490।
এটা হচ্ছে Intel processor, Intel Core i5 এর 8 জেনের ল্যাপটপ।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু 256 SSD দেওয়া আছে, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু চমৎকার কন্ডিশনের ল্যাপটপ, এটাতে কিন্তু সব ধরনের কাজ করা যাবে একদম A to Z।
okay Okay হ্যাঁ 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 হ্যাঁ
Video editing বলেন, অটোক্যাড বলেন, ফ্রিল্যান্সিং যাবতীয় কাজ করা যাবে। আর প্রাইস থাকবে মাত্র 25,900 টাকা।
এটা কিন্তু ভাই কম দাম দেওয়া লাগবে কিন্তু 25,900।
অবশ্যই ভাইয়া, 25,900 টাকা।
ঠিক আছে, মার্কেট কিন্তু যাচাই বাছাই করবে ভিউয়ার্সরা ভাই।
এরপর একটা এইচপি দেখিয়ে দিই, একদম কমন সিরিজ, এটা হচ্ছে G6।
হুম
এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপি এলিট বুক সিরিজের মধ্যে 840 G6। এটা হচ্ছে কোর i7 processor দিয়ে, কোর i7 এর 8 জেনের ল্যাপটপ।
হুম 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 ভাই একটা স্পেশাল প্রাইস, স্পেশাল চাই,
এটা 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে। আর প্রাইস থাকবে মাত্র 37,300 টাকা।
Market challenge, Bangladesh challenge.
মার্কেট challenge, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস ভাইয়া।
ওকে, ডান ডান জি।
আর আমাদের কাছে কিন্তু এটার কোর i5টা অ্যাভেলেবল আছে, কোর i5 এর 8 জেন, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দিয়ে প্রাইস থাকবে মাত্র 30,300 টাকা।
হ্যাঁ ওকে ওকে ঠিক আছে। এরপর
এরপর একটা G7 দেখিয়ে দিই।
G7, এটা তো অনেক নতুনের মতো আছে।
G7 আগে দেখলাম, হ্যাঁ G6, এটা হচ্ছে G7।
হ্যাঁ
এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের মধ্যে, এটা হচ্ছে 840 G7, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ।
একদমই নতুন মতো আছে। হুম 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 হুম
এটা হচ্ছে কোর i5 এর 10 জেনের ল্যাপটপ।
হুম
এটা 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে, 840 G7।
হুম হুম
price থাকবে মাত্র 49,900 টাকা,
ভাই প্রাইস কিন্তু কমাই দেওয়া লাগবে, আমি কিন্তু আবারও বলতেছি 48,500 টাকা।
48,500 টাকা, 500 টাকা।
ওকে ওকে জি। এরপর জেডবুক, হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু অনেক ফ্রেশ আছে, পলি করা, আমি জাস্ট দেখাইতে পারছি না।
তো এরপর একটা জেডবুক দেখিয়ে দিই, জেডবুক, এটা হচ্ছে জেডবুক 14 U G6, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। হ্যাঁ ভাইয়া,
আপনারা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। আর ভাই যেহেতু হোলসেল করে, I think যারা হোলসেল করে তাদের কাছ থেকে ল্যাপটপ নিলে অবশ্যই আপনি মার্কেটের তুলনায় একটু কম পাবেন, এটা স্বাভাবিক। আর হচ্ছে A+ গ্রেডের ল্যাপটপ পাবেন, অরিজিনাল চার্জারগুলো পাবেন। জি, এরপর ভাই বলেন।
তো এটা হচ্ছে জেডবুক 14 U G6, এটা হচ্ছে কোর i5 processor দিয়ে, কোর i5 এর 8 জেনের ল্যাপটপ।
হ্যাঁ
এটা 256 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে। এটা কিন্তু ফুল এইচডি টাচ ডিসপ্লে দিয়ে, ফুল এইচডি টাচ ডিসপ্লে দিয়ে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাতে কিন্তু ফেস লক দেওয়া আছে, finger sensor, joystick mouse, backlight keyboard সুবিধা সহ, আবার সিম কার্ড সাপোর্টেড।
হুম আচ্ছা আচ্ছা,
আর প্রাইস থাকবে মাত্র 35,900 টাকা, 900 টাকায় জেডবুক 14 U G6।
35,900 টাকা, ভেরি নাইস। জি আচ্ছা, দাম কিন্তু ভাই আমি আবার বলছি কমায় দেওয়া লাগবে, কিন্তু স্পেশাল অফার দেওয়া লাগবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ এরপর বলেন।
এরপর একটা ডেল দেখে দিই, ডেলের 2 in 1, এটা হচ্ছে ডেলের 7390 90।
হ্যাঁ 7390, ওকে।
এটা হচ্ছে কোর i7 processor দিয়ে, কোর i7 এর 8 জেনের ল্যাপটপ, কোর i7 এর 8 জেন, 512 জিবি এসএসডি।
হ্যাঁ এই ল্যাপটপটা মনে হয় ভালো ল্যাপটপ ভাই না,
অবশ্যই একদম মানে নোকিয়া 1100 মডেলের মোবাইল এগুলা, রাফ অ্যান্ড টাফ, মানে আম পেরে খাবেন, কোনো সমস্যা নেই, আমের দিন আম পেরে খাবেন।
মানে একদমই রাফ টাফ ইউজ করা যায়। ও আচ্ছা
তো এটা হচ্ছে ডেলের 7390, এটা হচ্ছে কোর i7 7 দিয়ে 8 জেনের ল্যাপটপ।
হ্যাঁ হুম হুম হুম
এটা 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে। ল্যাপটপ প্লাস ট্যাব দুইটা মোড ইউজ করা যাবে।
হুম আচ্ছা,
প্রাইস থাকবে একদম ধামাকা অফারে মাত্র 36,900, 900 টাকা এই ল্যাপটপ।
কত? 36,900 টাকা। জি এরপর ভাই কোনটা দেখবো বলেন?
এরপর একটা রাইজেন দেখিয়ে দিই, রাইজেন, এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপি এলিট বুক সিরিজের মধ্যে, এটা হচ্ছে 845 G7, G7, এটা হচ্ছে রাইজেন 5, এটা হচ্ছে 4550 সিরিজের ল্যাপটপ।
রাইজেন, আচ্ছা আচ্ছা, 845 G7, হ্যাঁ আচ্ছা,
এটা হচ্ছে রাইজেন 5, এটা হচ্ছে 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে। প্রাইস থাকবে মাত্র,
প্রাইস থাকবে মাত্র, একটু কমায় দেন ভাই।
আচ্ছা আপনি বলেন ভাই।
না আপনি বলেন, আপনি বলেন।
আচ্ছা প্রাইস দিয়ে দিলাম 37,900 টাকা, 900 টাকায় 845 G7।
37,900। ওকে, 37,000। ওকে, 845G7। একটু মার্কেট একদম কাঁপানো প্রাইস দেন ভাই, মানে যেন মার্কেট কেঁপে ওঠে ভাই।
অবশ্যই ভাই, না সামনে যেহেতু আসলে কুরবানির ঈদ, সবারই আসলে একটু বাজেটটা সীমিত থাকে, সবাই যেহেতু কুরবানি দেবে, তো ইনশাল্লাহ আমি আশা করি আমাদের যে প্রাইসটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দিলাম, আপনারা 2, 4, 5 দোকান যাচাই করবেন, তারপর আমাদের কাছে আসবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, ভেরি নাইস।
ইনশাল্লাহ একদম সর্বশেষ যে প্রাইস পাবেন তার থেকে আমাদের কাছে 500 1000 টাকা কম পাবেন।
হ্যাঁ, বাহ মাশাআল্লাহ। জি, এরপর?
তো এরপর দেখাবো Lenovo ThinkPad সিরিজের মধ্যে, এটা হচ্ছে T14।
হুম হুম
T14, এটা হচ্ছে Core i5 processor দিয়ে, Core i5 এর 10 জেনের ল্যাপটপ।
হুম হুম,
এটাতে 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ, একদম জোস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কন্ডিশনটা জোস আছে, জোস আছে। আর আমি তো সবাইকে ভাই রিকোয়েস্ট করি যে ভাই আমি যেখান থেকে ভিডিওগুলো করি সেখানে আপনারা যাবেন, গিয়ে ল্যাপটপগুলো দেখবেন, নিজের হাতে নিজের ল্যাপটপটা দেখে শুনে বুঝে নেবেন।
আর প্রাইসও থাকবে জোস প্রাইস,
এতে করে আপনি বুঝতে পারবেন যে আসলে তারা কতটা ট্রাস্টেবল। কারণ অনলাইনে অনেকেই দেখে ওইভাবে ট্রাস্ট করে না, কিন্তু যদি আপনি শপে আসেন দেখতে পারবেন আসলে তারা কত ট্রাস্টেবল এবং বিশাল বড় শোরুমে তারা হচ্ছে এখানে বিজনেস করতেছে। বিষয়টা এমন না তারা হচ্ছে ইউজ ল্যাপটপ, কিন্তু এখানে এমন না যে ল্যাপটপগুলো সমস্যা হইতে পারে বা এরকম প্রবলেম হইতে পারে। এই জন্য আপনাদেরকে কিন্তু এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে এক মাস তার প্রোডাক্টটা আপনার বাসায় রাখবেন, চালাবেন, একদম যা ইচ্ছা মতো জাস্ট চালাবেন, কোনো প্রবলেম পেলে সে, হ্যাঁ ফিজিক্যাল ড্যামেজ না করে যে কোনো প্রবলেম হবে সে কিন্তু চেঞ্জ করে দিবে।
মানে শুধু ফিজিক্যাল ড্যামেজ না হলে হবে, এক মাসের মধ্যে ফুল রিপ্লেস, আর লাইফ টাইম সার্ভিস তো পাচ্ছেনই।
জি, এটার প্রাইসটা ভাই বলেন।
এটা প্রাইস দিয়ে দিলাম, আমাদের রেগুলার প্রাইস ছিল 45,900, তো অফার দিয়ে দিচ্ছি 42,900 টাকা।
হ্যাঁ, 42,900।
42,900 টাকায় i5 এর 10, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দিয়ে।
আচ্ছা, ওকে ওকে ভাই, হাম্বল রিকোয়েস্ট, একদম প্রাইস কমাই দেওয়া লাগবে একদম।
অবশ্যই ভাইয়া।
বলেন এক্স ওয়ান কার্বন।
এরপর দেখাবো এক্সন কার্বন। তো আপনি তো অনেক দোকানে লাইভ করেন, ভিডিও করেন, তো আপনার তো আইডিয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে আমরা কার্বন দিয়ে দিব Core i5 এর 8 Gen, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দিয়ে অনলি 36,900, 36,900 ভাইয়া।
আরো কমাই দিবেন নাকি?
আর পসিবল না এর থেকে আর পসিবল।
পসিবল না, ঠিক আছে, ওকে, 36 9। আচ্ছা, এরপর
এরপর একদম মিড রেঞ্জের মধ্যে একটা 8 জেন দেখে দেই, এটা হচ্ছে ডেলের 3300।
8 জেন। হ্যাঁ, এইটা কিন্তু ভালো। হ্যাঁ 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 হ্যাঁ, সুন্দর ল্যাপটপ।
এটা হচ্ছে ডেলের 3300, এটা হচ্ছে Core i5 processor দিয়ে Core i5 এর 8 জেনের ল্যাপটপ।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটাতে 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে।
হুম,
আর এটাতে কিন্তু আপনারা বেসিক লেভেল থেকে শুরু করে আপডেট লেভেলে সব ধরনের কাজ করতে পারবেন।
ওকে,
ভিডিও এডিটিং বলেন, অটোক্যাড, সব ধরনের, মানে বেসিক থেকে শুরু করে আপডেট যত ধরনের কাজ আছে সব করা যাবে।
হুম,
প্রাইস থাকবে মাত্র 22,900।
22,900 কমাই দিচ্ছেন তো? কমাই দিচ্ছেন, কমাই দিচ্ছেন, ওকে ডান।
কোরাই, হ্যাঁ ভাই কমাই দিছি, কমাই দিছি।
জি জি জি, প্রাইস কমাই দেওয়া লাগবে, কারণ কাস্টমার প্রাইস কমায় না দিলে কাস্টমার কীভাবে আসবে?
এরপর
এমনিতে তো কুরবানির ঈদ ভাই, বলেন।
G8 দেখে দিই, জাস্ট লুকটা দেখেন,
হ্যাঁ, G8, হ্যাঁ একদমই ভাই, এই যে এই ল্যাপটপগুলো একদম নতুনের মতো ভাই।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে সবাই আপনার ওপেন বক্স বলে সেল করে, আমি আসলে বলি, ডাইরেক্ট বলি ইউজ ল্যাপটপ। মানে ওপেন বক্স বলার দরকার নেই ভাই, ডাইরেক্ট ইউজ ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
তো এটা হচ্ছে এইচপির 840 G8।
আচ্ছা,
এটা হচ্ছে কোর I 5-এর 11 জেনের ল্যাপটপ। কোর I 5-এর 11 gen, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দিয়ে 840 G8 একদম ধামাকা অফার দিয়ে দিলাম মাত্র 56,900।
11, ওকে। আচ্ছা,
এই একদম 900 টাকা ধামাকা অফার G8।
56,900 টাকা ধামাকা অফার দিচ্ছেন। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, অনেক ল্যাপটপ দেখলাম, এরপর কোনটা দেখবো বলেন?
এরপর আরেকটা 10 জেন দেখিয়ে দিই।
10 gen, Core i5 10 gen, ওকে।
এটা হচ্ছে কোর I 5-এর 10 জেন। এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপির 440 G7।
আচ্ছা,
এটা হচ্ছে কোর I 5-এর 10 জেনের ল্যাপটপ।
হুম হুম হুম
কোর I 5-এর 10 জেন, এটা 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে।
হুম হুম
এইচপি 10 জেনের প্রাইস দিব 40-এর নিচে, মাত্র 39,500 টাকা।
40-এর নিচে, Core i5-এর 10 জেন 39,500 টাকা।
500 টাকা এই ল্যাপটপ দিলাম।
আচ্ছা, অনেক ল্যাপটপ আছে ভাই এখানে, আসলে অনেক ল্যাপটপ দেখানো হবে না, কারণ এক ভিডিওতে সব ল্যাপটপ কভার করা পসিবল না ভাই। জাস্ট আমি ধারণা দিচ্ছি আপনাকে, বলেন।
এরপর একটা রাইজেন দেখিয়ে দেই। এটা হচ্ছে এইচপির এলিট বুক সিরিজের মধ্যে, এটা হচ্ছে 745 G6।
হ্যাঁ, আচ্ছা, এটা কি ডেডিকেটেড গ্রাফিক্স আছে?
এটা হ্যাঁ, ডেডিকেটেড গ্রাফিক্স সহ 2 জিবি, 2 জিবি দিয়ে।
কত জিবি? 2 জিবি না 1 জিবি? আচ্ছা, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে রাইজেন 5। এটা হচ্ছে আপনার 3500 সিরিজের ল্যাপটপ।
হ্যাঁ,
রাইজেন 5 3500 সিরিজের ল্যাপটপ।
3500? আচ্ছা আচ্ছা,
এটা 256 GB SSD, 8 GB RAM, 4 GB আছে শেয়ার গ্রাফিক্স, 2 জিবি দেওয়া আছে ডেডিকেটেড গ্রাফিক্স।
আচ্ছা,
প্রাইস থাকবে একদম ধামাকা অফারে 32,900 টাকা।
কত?
900 টাকা।
32,900 টাকা, ওকে। আচ্ছা, এরপর
এরপর আরেকটা রাইজেন দেখে দেই একদম আপডেট সিরিজের মধ্যে, থিঙ্কপ্যাড।
থিঙ্কপ্যাডের
এটা হচ্ছে লেনোভোর মধ্যে K14।
Lenovo K14।
হ্যাঁ, K14। এটা হচ্ছে রাইজেন 5, এটা হচ্ছে 5600 সিরিজ, 5600 সিরিজের ল্যাপটপ।
আচ্ছা, এটা ডেডিকেটেড গ্রাফিক্স কত?
1 জিবি দেওয়া আছে, 1 জিবি দেওয়া আছে।
1 জিবি আছে।
এটা কিন্তু আবার DDR4-এ 3200 বা 5 স্পিডের র্যাম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 256 SSD, 8 GB RAM, 4 GB graphics, 1 GB dedicated graphics দিয়ে প্রাইস থাকবে মাত্র 42,900। 900 টাকায় Ryzen 5-এর।
42,900 টাকা। আমি কিন্তু ভাই আবারও বলছি সাগর ভাই, প্রাইস যেটাই না রাখলে নয় সেটাই দিবেন, কারণ কুরবানির মধ্যে সবাই কিন্তু ভাই কুরবানি নিয়ে ব্যস্ত, এর মাঝে যদি ল্যাপটপের দাম মানে না কমে তাহলে কাস্টমাররা হতাশ হয়ে যাবে।
অবশ্যই ভাই,
তো যদিও আপনি অনেক কমায় দেন, মানে
ইনশাল্লাহ ভাই। নাম না, আমাদের আর কিন্তু ভাই আসলে ফিক্সড প্রাইস না, মানে এরপরেও যদি কাস্টমার আসে, এখান থেকে আমরা মানে নেগোসিয়েবল করে যতটা করা যায় আমরা অনার করি ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপর আরেকটা G7 দেখিয়ে দিই। এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপি এলিটবুক সিরিজের মধ্যে, এটা হচ্ছে 830 G7।
এটা কিন্তু অনেক ফ্রেশ আছে, অনেক ফ্রেশ ভাই। এটার প্রাইস বলেন, একদম কমায় রাখবেন ভাই, বলেন বলেন।
ঠিক আছে, এটা হচ্ছে কোর i7 দিয়ে 830 G7, core i7-এর 10 জেনের ল্যাপটপ। এটা 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে। প্রাইস থাকবে 47,900, মার্কেট চ্যালেঞ্জ।
প্রাইস কম ভাই, বলেন কম, মার্কেট চ্যালেঞ্জ। ওকে, তারপর কিন্তু আপনারা নেগোসিয়েশন করতে পারবেন, হ্যাঁ, প্রাইস নিয়ে বার্গেনিং করতে পারবেন। এরপর
এরপর দেখাবো একটু মিড রেঞ্জের মধ্যে, এটা হচ্ছে 8 জেনের ল্যাপটপ।
8 জেন। আচ্ছা, অনেক ল্যাপটপ দেখাচ্ছে, আমরা কিন্তু বেশি স্পেসিফিকে যাচ্ছি না, জাস্ট আপনাকে ধারণা দিচ্ছি এই ল্যাপটপটা এখানে এই দামে পাওয়া যায়, এই কোয়ালিটির পাওয়া যায়, এই ফ্রেশ, এই কোয়ান্টিটির পাওয়া যায়, মানে এই কোয়ালিটির আছে আর কি।
এটা হচ্ছে
আপনারা এখানে এসে দেখে শুনে নেবেন। বলেন এটা ভাই একটু।
তো এটা হচ্ছে Lenovo ThinkPad সিরিজের মধ্যে, এটা হচ্ছে T480s।
T480s, S।
S, এটা হচ্ছে কোর i5 এর 8 জেনের ল্যাপটপ। এটা 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে। এটা কিন্তু ফুল এইচডি টাচ ডিসপ্লে দিয়ে। ফুল এইচডি টাচ ডিসপ্লে দিয়ে, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা বলেন, ফিঙ্গার, সব ধরনের ফ্যাসিলিটি অ্যাভেলেবল আছে। প্রাইস থাকবে মাত্র 27,900 টাকা।
27,900।
900 টাকায়।
ওকে, 27,900।
T480S। তো এরপর দেখাবো লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে, এটা হচ্ছে X270।
X270।
X270 হচ্ছে কোর i5 processor দিয়ে, কোর i5 এর 7 জেনের ল্যাপটপ।
7 জেন ল্যাপটপ, এর দাম কম হবে।
এটা 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে, 19,900।
হ্যাঁ, আমি ভাবছিলাম যে আপনি 20 বলবেন, তারপর 19,900, এই 20ই আর কি। যাই হোক, এরপর বলেন ভাই। এরপর হ্যাঁ, অনেকেই বিগ স্ক্রিন চায় আর কি।
এবার একটা বিগ স্ক্রিন দেখিয়ে দিই। এটা হচ্ছে 15.6 inch full HD display দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে এইচপি এলিটবুক সিরিজের মধ্যে 850 G6।
850 G6।
G6, এটা হচ্ছে কোর i5 processor, core i5 এর 8 জেনের ল্যাপটপ।
ওকে,
এটা 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে। এটা কিন্তু ফুল এইচডি টাচ ডিসপ্লে দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রাইস থাকবে মাত্র 36,900 টাকা।
36,900 টাকা। এটা কমাই দিয়েছেন তো সাগর ভাই?
900 টাকায়। অবশ্যই ভাই, অবশ্যই ভাই।
ওকে, ডান, thank you. কমাই দিলে ভাই আমার নিজেরও ভালো লাগে ভিডিও করতে, কারণ আমার ভিডিওতে কাস্টমাররা কম দামে প্রোডাক্ট পাবে, আমার ভালো লাগবে। এরপর বলেন।
এরপর একটা জেডবুক দেখে দিই, একদম লো রেঞ্জের মধ্যে।
হ্যাঁ, হুম হুম
এটা হচ্ছে এইচপি জেডবুক 14 you.
হুম
এটা হচ্ছে কোর i7 processor, core i7।
হ্যাঁ, ফিউচার ল্যাপটপ।
Core i7 এর ফিফথ জেনের ল্যাপটপ। এটা 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে।
হুম
জেডবুক কোর i7 processor দিয়ে মাত্র 23,900 টাকা।
হুম 23,900 টাকা।
900 টাকা।
ওকে ভাই, এত এত ল্যাপটপ আমি কত দেখাবো ভাই?
এরপর আরেকটা লেনোভো দেখিয়ে দিই। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে, আগে এটা ছিল T480S, এটা হচ্ছে T480।
শুধু 80 এস নাই, স্লিম না এটা।
80, এটা হ্যাঁ, শুধু 80। এটা হচ্ছে কোর i5 এর 8 জেনের ল্যাপটপ, মানে এসটা হচ্ছে একটু স্লিম হয় আর এসটা একটু মোটা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা হচ্ছে কোর i5 এর 8 gen, T480, core i5 এর 8 জেনের ল্যাপটপ। এটা 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে।
হুম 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 হুম
এটাও কিন্তু ফুল এইচডি টাচ ডিসপ্লে দিয়ে। প্রাইস থাকবে মাত্র 26,900।
26,900 টাকা।
900 টাকা।
ওকে, আমি কিন্তু সাগর ভাইকে অলরেডি রিকোয়েস্ট করছি যে ভাই সব কম কম দাম দেবেন, সে দাম কমায় দিচ্ছে, তারপর আপনারা এখানে এসে নেগোসিয়েশন করবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই। তো আরেকটা ল্যাপটপ প্লাস ট্যাব 2 in 1 দেখিয়ে দিই।
এরপর বলেন।
এটা হচ্ছে এইচপির মধ্যে, এটা হচ্ছে এইচপি 11 G2।
হ্যাঁ, 11 G2।
G2, হ্যাঁ। এটা হচ্ছে কোর i5 processor, core i5 এর 7 জেনের ল্যাপটপ।
আচ্ছা, 7 জেন। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ও
কোর i5 এর 7 gen ল্যাপটপ প্লাস ট্যাব, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দিয়ে প্রাইস থাকবে মাত্র 23,900।
23,900 টাকা। সাগর ভাই আর দেখবো না, অনেক অনেকক্ষণ দেখছি, অনেক ভিডিও অনেক বড় হয়ে গেছে। আপনি জাস্ট একটু বলেন যে আপনার শপে আসতে হলে কোথায় আসতে হবে?
আমাদের শপে অ্যাড্রেস হচ্ছে মিরপুর 10। মিরপুর 10 নম্বর থেকে একটু দক্ষিণ দিকে আসলে মেট্রো রেলের পিলার কাউন্ট করে 251 নম্বর পিলার, 250 নম্বর পিলারের পূর্ব পাশে। এটা হচ্ছে সুমন প্লাজার নিচতলায় sTc laptop shop.
ওকে ভাই, একদমই কম বাজেটের মধ্যে কি স্টুডেন্টদের জন্য ল্যাপটপ আছে? একদমই কম বাজেট।
একদম কমের মধ্যে দেওয়া যাবে। এটা হচ্ছে ডেলের 3190।
হ্যাঁ,
এটা হচ্ছে সেলেরন প্রসেসর ল্যাপটপ, 128 GB SSD, 4 GB RAM, 2 GB graphics দিয়ে প্রাইস থাকবে মাত্র 13,900।
ওকে, thank you. So 13,900 দিয়ে স্টার্ট হয়ে আপনারা এখানে মোটামুটি 80,000, 90,000 টাকা, 1 লাখ টাকা দামের ল্যাপটপ পেয়ে যাবেন। যেই ল্যাপটপগুলোর নতুন প্রাইস অনেক বেশি, বাট ওইগুলো কিন্তু কিছুদিন ইউজ করার কারণে কিন্তু প্রাইসগুলো কমে যায়। আর এখানকার যে ল্যাপটপগুলো আছে, এই ল্যাপটপগুলো কিন্তু কিছু একটা দেশি ল্যাপটপ না, মানে বাংলাদেশি ক্যাটাগরি কোনো ল্যাপটপ না, এগুলো হচ্ছে বাইরের কান্ট্রি ল্যাপটপ।
মানে সব প্রজেক্ট ইউজ
সো প্রজেক্টে ইউজ হয় বা কোম্পানিতে ইউজ হয়, বিভিন্ন ধরনের সেই ইউজ ল্যাপটপগুলো ভাইয়েরা সেল করে থাকে। সো যারা অল্প টাকায় তাদের স্বপ্ন পূরণ করতে চান, এখান থেকে ভাই অনেক মানুষের স্বপ্ন পূরণ হয়েছে। অনেকেই এই 10,000, 20,000 বা 40,000, 50,000 টাকা ল্যাপটপ কিনে লাখ লাখ টাকা ইনকাম করছে প্রতি মাসে। যারা ফ্রিল্যান্সার ভাইয়েরা রয়েছেন, তারা কিন্তু অল্প টাকার বাজেটের মধ্যে ভালো কনফিগ দিয়ে ল্যাপটপ এখান থেকে পায়। এই জন্য এখান থেকে ল্যাপটপগুলো নেয় এবং সেই ল্যাপটপ দিয়ে কাজ করে তারা আরও ভালো ল্যাপটপ কিনছে। সো আপনি কাজের জন্য যদি ল্যাপটপ কিনতে চান, এখানে আসতে পারেন। আপনি যদি কাজ শিখতে চান, শেখার জন্য ল্যাপটপ কিনতে চান, সেখানেও এখানে আসতে পারেন। সরাসরি এখানে এসে দেখে শুনে বুঝে শুনে আপনার ল্যাপটপটি পারচেস করবেন আর একদম নিশ্চিন্তে থাকবেন। কেননা কারণ এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক মাস আপনি রাফ টাফ আপনার ল্যাপটপ চালাবেন, না বন্ধ করে সারা দিন রাত চালাবেন। যদি কখনো ফিজিক্যাল ড্যামেজ ছাড়া কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে সাগর ভাই এক পায়ের উপর দাঁড়া সেই ল্যাপটপের ও, দুই পায়ে দাঁড়ায়, <laughs> ঠিক আছে।
এক পায়ে না ভাই, দুই পায়ে দাঁড়ায়।
সো ল্যাপটপে কিন্তু আপনারা চেঞ্জ পাবেন এবং যদি ল্যাপটপ সামহাউ না থাকে বা সেই ল্যাপটপ না দিতে পারে, মানি ব্যাক গ্যারান্টি, ঠিক আছে। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাই, thank you so much ভাই।